আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের এই যে সেই যে হলুদ বডির গাড়ি, হলুদ বডির গাড়িটি বিক্রয় হবে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। আমাদের এখানে নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিতে হবে। নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে হলে নতুন, পুরাতন ও সব প্রকারের গাড়ি আমাদের কালেকশনে পাওয়া যায়। আমাদের চ্যানেলে ঢুকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে যদি ভিডিও দেখেন তাইলে বুঝতে পারবেন আমাদের কত প্রকারের কি কি গাড়ি আছে আর কত প্রকারের কাজ আছে। আপনারা <coughs> যদি কেউ নসিমন গাড়ি ক্রয় করতে চান তাইলেই আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। বিভিন্ন প্রকারের গাড়ি আছে এবং যত প্রকারের গাড়ি আছে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের বাইশের গাড়ি পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা এবং একুশের গাড়ি পাচ্ছেন সত্তর হাজার টাকা। আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করলেই বকশিস পাচ্ছেন, বোনাস পাচ্ছেন। আমাদের ভিডিও দেখে যদি আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করেন অবশ্যই পাবেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন এবং আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন। সাড়ে দশ ইঞ্জিল পাঁচশো দশ টায়ার, সাড়ে দশ ইঞ্জিল পাঁচশো দশ টায়ার, সামনে চার পঞ্চাশ দশ। আপনারা দেখছেন আড়াই অ্যাক্সেলের গাড়ি, আপনারা দেখছেন সেই হিউজ পরিমাণ গাড়ি আমাদের কালেকশনে আছে, আপনারা নিতে পারেন।